আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি খুবই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। টুন স্টেশনের সেশন টু চলতেছে। প্রথম সেশন থেকে মোটামুটি ভালো একটা ইনকাম পেয়েছেন যারা ভালোভাবে কাজ করেছেন, আর যারা নর্মালি কাজ করেছেন মানে অর্থাৎ মিডিয়াম সিস্টেমের, তারা দশ থেকে পঞ্চাশ ডলার পাইছেন। আর যারা হাই লেভেলে কাজ করছেন দুইশো দুই চার পাঁচশো ডলার পর্যন্ত প্রফিট করছেন। এখন সেকেন্ড সেশন আইসা অনেকেই এটাতে কাজ করতেছেন, কারণ আমরা বাঙালি এরকম একটা জাতি ভাই, কারো ইনকাম দেখলে ইনকাম করার জন্য পাগল হই, শুরু থেকেই কেউ চেষ্টা করি না। তো যাই হোক, ওইদিকে যাচ্ছি না। এখন দ্বিতীয় সেশনে এয়ারড্রপ ক্রাইটেরিয়াটা কি, তার আগে একটা জিনিস দেখেন, এয়ারড্রপ আর মাত্র পাঁচ দিন বিশ ঘন্টা পরেই কিন্তু এয়ারড্রপের একটা যে কোনো একটা গুড নিউজ আসতে পারে। আর এখন এয়ারড্রপ ক্রাইটেরিয়াটা কি, এটার জন্য আপনাকে সেকেন্ড সেশন আসতে হবে। কোথায় সেকেন্ড সেশন আসবেন? সেকেন্ড সেশনে আসার পর আপনাদের সামনে এয়ারড্রপ ক্রাইটেরিয়াটা শো করবে। তো দেখেন একটু অপেক্ষা দেখেন, আমার কিন্তু অলরেডি ক্রাইটেরিয়া আমি ফিল আপ করে নিছি। তো এই কারণে আমাকে এরা কংগ্রেস জানাইছে, congrats checklist you are awesome, next airdrop step are coming, will make them loud and clear. মানে আমার সবকিছু ক্লিয়ার আছে, এরা বলে দিছে। তো আমি কিভাবে কি করছি এটার জন্য আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন প্রথমে এখানে দেখাচ্ছে হচ্ছে সাতটা এরকম ঘর থাকবে, এটা খালি থাকবে, কোনো কিছুই থাকবে না। লেখা আছে legend all quest check off, মানে সবকিছু আপনাকে চেক করতে বলতেছে। তো আমি সবগুলাই কমপ্লিট করেছি। দেখেন follow Ton Station T G channel, আপনি চ্যানেলটাকে ফলো করবেন। গোস্ট ডেলি কম্বো, ওই যে ডেলি কম্বো গুলো দিচ্ছি না চ্যানেলে, ওইগুলো নিয়ে নেবেন। পাস কোয়ালিফিকেশন, এখানে ক্লিক করে বের হয়ে যাবেন, হয়ে যাবে। কানেক্ট টোন ওয়ালেট, আপনি যে টোন ওয়ালেটটার সাথে এটা কানেক্ট করে নেবেন। তারপরে এখানে কি লেখা আছে, কানেক্ট ওয়ালেট, এরপর হচ্ছে বাই মি এ ক্যাফি বা কফি, এইটা আপনাকে বাই করতে হবে। এটা বাই করার জন্য আপনার প্রায় এক ডলার তিরিশ সেন্টের মতো খরচ হবে। তো আপনার ওয়ালেটে দেড় ডলার পরিমাণ টোন রেখে দিবেন, তাইলে আপনি এটা বাই করতে পারবেন। কারণ এইটার জন্যই মূলত একটা ব্যালেন্স খরচ হবে, তাছাড়া কোনো খরচ হবে না। তারপর হচ্ছে মিনিমাম দুইটা রেফার, অবশ্যই দুইটা রেফার সবারই আছে। Spin lucky wheel three times, এটা আপনি ক্লিক করবেন, আবার বের হয়ে যাবেন, হয়ে যাবে, বা আপনি স্পিন নিলেও হবে। এইগুলো হবে। আপনার মূল টপিক হচ্ছে আপনাকে এখানে দেড় ডলার খরচ করতে হবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনার যদি পঞ্চাশ হাজার বা এক লাখও এখানে টুর স্টেশনে যে কয়েনটা মাইনিং করে নিতেছেন এটা থাকে, আমি মনে করি দেড় ডলার কোনো মুখ্য বিষয় না, চাইলে নিয়ে নিতে পারেন। তো এই ক্রাইটেরিয়াটা সবাই ফিল আপ করবেন। আর এই এটাতে যখন ক্রাইটেরিয়াটা ফিল আপ করবেন, ডলার কাটার পরেও পাঁচ থেকে দশ মিনিট এটা ফিল আপ হবে না, শুধুমাত্র কানেক্টিং লেখা থাকবে, পরবর্তীতে হয়ে যাবে ইনশাল্লাহ। যারা এই কাজটা করতেছেন প্রত্যেকে এটা করবেন। আরেকটা বিষয়, এই যে কুইস্ট অপশন আছে, এই কুইস্ট অপশনে আসবেন, আইসা যতগুলো কুইস্ট আছে না বা টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। যদি আপনি টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারেন তাহলে অবশ্যই এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পাবেন। যদি আপনি টাস্কগুলো কমপ্লিট করে নেন, দেখেন এখানে কত টাস্ক আছে, এগুলো ফিল আপ করলে আপনি ভালো পরিমাণে একটা ইয়া নিতে পারবেন, অর্থাৎ টোন নিতে পারবেন আর কি। তো যাই হোক, দেখেন আমি একটা টাস্কের উপর ক্লিক ইয়া করি, এটা হয়তোবা কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে। তো এরকম ভাবে আপনারা প্রত্যেকে ভাই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। টাস্কগুলো কমপ্লিট করলে এক্সট্রা একটা রিওয়ার্ড পাওয়ার চান্স আছে, কেউ মিস করবেন না এগুলো থেকে। আরেকটা বিষয় মাথায় রাখবেন, অনলাইনে যারা কাজ করতেছেন তাদের মাথায় একটা জিনিস থাকতেই হবে। কোন জিনিসটা? আপনি যেহেতু অনলাইনে কাজ করতেছেন ভাই, এই জিনিসটা আপনি যদি ভালোভাবে কাজটা করেন, কে কি বললো না বললো ওইগুলো যদি কানে না নেন আপনি সফল হবেন। তা আমি দেখেন পনেরো সেন্ট দিয়েছি, আরো একটা টাস্ক আমি ফিল আপ করে নিচ্ছি। এটা ফিল আপ করলে হয়তো বা আমি আলাদা একটা ফেসিলিটি পাবো, আমার কাছে সামান্য পরিমাণ টোন আছে। তো দেখেন এটার জন্য আমি এখান থেকে এক হাজার পাবো, বোনাস পাবো হচ্ছে একটা, এগুলা পাবো আর কি। তো এরকম ভাবে আপনাদের কাছে ব্যালেন্স থাকলে করে নেবেন ভাই, কারণ কি যেহেতু অনলাইনে কাজ করতেছেন, এটা যদি ব্যালেন্স কাটছে আমি চেকে দিচ্ছি, আশা করি এটা হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না। তো যাই হোক, এরকম ভাবে সবাই কাজগুলো করে নেবেন, কেউ মিস দিবেন না, বুঝছেন? আর যেহেতু টোন স্টেশন থেকে ইতিপূর্বে একটা পেমেন্ট করছে, আমরা আশা করতেছি সেকেন্ড বারেও ভালো একটা পেমেন্ট করবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই কাজগুলো করবেন, কেউ মিস দিবেন না। আর যেই টাস্কগুলো দেখাইলাম এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এই যে কোয়েস্ট অপশন এসে করবেন। আমার দেখেন এখানে পাঁচ লক্ষ পাঁচ হাজার কিন্তু কয়েনটা আছে। তো এর উপর ভিত্তি করে আমি দেখা যাক কত ডলার পাই। প্রত্যেকে এই কাজটা করে নেবেন, আগামী দুই দিনের ভিতরে করবেন, কারণ কত দিক দিয়ে কত টাকা খরচ হয়। আর যারা ভিডিওটা দেখতেছেন আপডেটটা পাওয়ার পরে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউবের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা থাকবে, কারণ টুন স্টেশনে যতগুলো কম্বো আছে কম্বোগুলো নেওয়ার জন্য আপনারা জানেন এই জায়গায় ক্লিক করতে হয়, অর্থাৎ আপনাকে এই কম্বোগুলো নেওয়ার জন্য যেহেতু কেসটা ক্লিক করতে হয়, আপনারা এই ডেলি কম্বোগুলো নিয়ে নেবেন। কম্বোগুলো আমি দিয়ে দিই, এই জায়গায় আসবেন, এসে এসে কম্বোটা নেবেন। আজকেরটা অলরেডি আমার নেওয়া হয়ে গেছে, তো কম্বো কোডগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই, টেলিগ্রাম চ্যানেল থেকে প্রত্যেকে নিয়ে নেবেন। তো আশা করি কাজগুলো সবাই মনোযোগ সহকারে করবেন, ইনশাল্লাহ ভালো একটা ইনকাম নিতে পারবেন। আল্লাহ হাফেজ।